জমিতে এই যে Nativo ব্যবহার করবেন নাকি Amistar Top ব্যবহার করবেন। এবং আজকে আমি আপনাদেরকে বলবো যে এই দুটি ওষুধের মধ্যে কোন ফাঙ্গিসাইডটি আপনি থোরমুখী অবস্থায় ব্যবহার করবেন এবং এর মধ্যে কোনটি সবথেকে বেস্ট রেজাল্ট আপনাকে এনে দেবে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, এই যে দুটি ফাঙ্গিসাইড দেখছেন, এই দুটি ফাঙ্গিসাইডই কিন্তু বাজারে সবথেকে সেরা ফাঙ্গিসাইড। অর্থাৎ এগুলি আপনার একটি রোগ নয়, এগুলি বিভিন্ন রকমের রোগের আপনার কিওর দিয়ে থাকে জমিতে। এদের কি কি কাজ এবং এদের কি টেকনিক্যাল রয়েছে সমস্তটাই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে এবং শেষে গিয়ে আমি আপনাদেরকে কনক্লুশন দেবো যে এই দুটির মধ্যে আপনি কোনটা ব্যবহার করবেন বা আপনার চাষি ভাইরা কোনটা রিকমেন্ড করে থাকেন। আপনারা জানেন চাষি ভাইরা এটাকে কিন্তু মানে জমিতে অ্যাপ্লাই করে দেখেছেন বা আমি নিজেও কিন্তু এই দু বছর অ্যাপ্লাই করেছি। এই দুটির মধ্যে সবথেকে বেস্ট ওষুধ কিন্তু আজকে আপনারা জানতে চলেছেন। অনেক ভিডিওই দেখতে পাবেন যে দু রকম কিন্তু এই যে টেকনিক্যালের ওষুধ আপনাদেরকে দেখায় এবং বলে নাকি দুই রকম ওষুধই একই কাজ বা এই দুই রকম ওষুধই নাকি সেম টু সেম মানে আপনাদের কাজ পাওয়া যায়, কিন্তু এটি মোটেও সঠিক না। এই দুটো ওষুধই কিন্তু আজকে আপনাদেরকে আমি এই রিভিউ দিতে চলেছি। সবার প্রথম আলোচনা করি এই Nativo নিয়ে। দেখুন, এই Nativo হচ্ছে বায়ার কোম্পানির একটি ওষুধ। বায়ার হচ্ছে একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। এর কিন্তু বিভিন্ন টেকনিক্যালের বিভিন্ন নামের ওষুধ বাজারে সমস্ত রকমের আপনি রোগের জন্য এর বায়ারের ওষুধ কিন্তু পেয়ে যাবেন। তাই এটি কিন্তু একটি নামি দামি কোম্পানি। এর কিন্তু ওষুধ সবসময় বাজারে সব থেকে টপ কোয়ালিটির ওষুধের মধ্যে পড়ে। তো এই ওষুধের মধ্যে টেকনিক্যাল কি আছে বন্ধুরা, দেখুন আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরায় যদি একটু ভালোভাবে দেখাতে পারি। দেখুন, এর মধ্যে রয়েছে এর মধ্যে রয়েছে বন্ধুরা টেকনিক্যাল যেটি, সেটি হচ্ছে টেবুকোনাজল ফিফটি পার্সেন্ট এবং তার সঙ্গে ট্রাইফ্লক্সিস্ট্রোবিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং এটি রয়েছে ডাব্লিউজি ফর্মে গ্র্যানিউলস আকারে দেখতে পাচ্ছেন। এগুলি আপনাদের জলে কিন্তু গুলতে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। এই সমস্ত ওষুধ আপনারা ব্যবহার করলে অবশ্যই পাঁচ মিনিট আগে একটা পাত্রের মধ্যে গুলে রাখবেন, গুলে রেখে সেটা কিন্তু ব্যারেলে ঢেলে তারপরে স্প্রে করবেন। যদি সঙ্গে সঙ্গে এটিকে দেন তাহলে কিন্তু এটা চট করে গুলতে চাইবে না। সিনজেন্টা কোম্পানির একটি ওষুধ Amistar Top, এটি কিন্তু একটি দুর্দান্ত ফাঙ্গিসাইড। এর অনেক গুণ রয়েছে। প্রথম হচ্ছে কিউরেটিভ, তারপরে হচ্ছে প্রিভেন্টিভ, তারপরে হচ্ছে সিস্টেমেটিক গুণও রয়েছে। অর্থাৎ এটি কি করে, আপনার রোগ লাগার আগে যদি ব্যবহার করে থাকেন তাহলে সেখানেও কাজ দেয়, আপনার রোগটি জমিতে লাগতে দেয় না। দ্বিতীয়ত হচ্ছে যদি জমিতে রোগটি ধরে যায়, যদি ধান গাছে দেখেন আপনার রোগটি ধরে গেছে বা অন্য কোনো সবজিতে, এটি ব্যবহার করলে কি হয় না, আপনার রোগটি কিন্তু ওই ধরে যাওয়া অবস্থাতেও কিন্তু থেমে যাবে, অর্থাৎ নতুন করে রোগটি কিন্তু আর আপনার জমিতে ছড়াবে না। তৃতীয় হচ্ছে এর রোগটি, এটি কিন্তু একটি কিউরেটিভ ওষুধ, অর্থাৎ আপনার রোগটিকে কিন্তু এটা ভালোও করতে পারে। এমন নয় যে আপনার জমিতে যদি রোগ লেগে যায় সেই রোগটি কিন্তু আর ভালো হবে না। এটি আপনার যে গাছে লেগেছে তাতে স্প্রে করবেন, এটা কিন্তু আপনার দারুণ একটি কাজ দেবে।
এবারে বন্ধুরা আসি এই Amistar Top আপনারা কি কি রোগের জন্য ব্যবহার করবেন। দেখুন, আপনি ধানে যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি ঝলসা, খোলা পচা, তারপরে হচ্ছে বিএলবি, তার সঙ্গে এর সঙ্গে বিএলবি যদি রোগের জন্য দেন, এর সঙ্গে শুধু এক পাতা স্ট্রেপ্টোমাইসিন মেশাবেন, ব্যাস বিএলবি। এবং এছাড়াও বিভিন্ন রকমের যে নেক ব্লাস্ট, আপনার যে চিটা হয় ধানে, বিভিন্ন ধরনের দেখবে পাতার ডগাটা একটুখানি পুড়ে যায়, বিভিন্ন রকমের যে ছত্রাকজনিত সমস্যাগুলো, সেগুলো এই রোগ এই ওষুধটি কিন্তু তার সমাধান দিয়ে থাকে। এবার বন্ধুরা আসি এই Nativo। দেখুন, এই Nativo কিন্তু একই টাইপের কাজ, এটাও কিন্তু প্রিভেন্টিভ, কিউরেটিভ এবং সিস্টেমেটিক কাজ দেয়। অর্থাৎ গাছে রোগ লাগা অবস্থাতেও দিতে পারেন, আগেও দিতে পারেন, বা আপনার গাছে যদি রোগ লেগে যায় এটি ব্যবহার করলে আপনার ওই রোগটি কিন্তু সেরে যাবে। বন্ধুরা, এই অ্যামিস্টার টপের মধ্যে যে টেকনিক্যালটি রয়েছে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন হয়তো, জানি না ক্যামেরায় কতটা পরিমাণে এখানে স্পষ্ট উঠছে। তো এর মধ্যে আমি বলে দিই আপনাদেরকে, রয়েছে azostrobin eighteen point two W by W ফর্মে, তার সঙ্গে রয়েছে এতে difenoconazole eleven point four percent, এটাও কিন্তু ডাব্লু বাই ডাব্লু ফর্মে রয়েছে। তাই এই দুটি ওষুধই কিন্তু ছত্রাক, আপনার বিভিন্ন রকমের যে ছত্রাকের স্পোরগুলি রয়েছে সেগুলিকে ধ্বংস করতে সাহায্য করে। এখানে যে টেকনিক্যালটি রয়েছে সেটি ছত্রাকের কিন্তু কোষ প্রাচীর এবং ডাইজেস্টিভ সিস্টেমটাকে নষ্ট করে দেয়। তাই এটি কিন্তু একটি খুবই ভালো ওষুধ, সিনজেন্টা কোম্পানি, আপনারা সকলে হয়তো ব্যবহার করে থাকবেন। এটি কিন্তু অন্য কোম্পানি যদি নেন না, বিভিন্ন নামে পেয়ে যাবেন, অ্যাজোট্রিক্স বা অ্যাজিসল, বিভিন্ন কোম্পানির কিন্তু এই ওষুধটি পাওয়া যায়, টেকনিক্যালের ওষুধ পাওয়া যায়, সেগুলোর দাম কিন্তু কম, অর্থাৎ দুশো টাকা আপনার একশো এম এল এর দাম, কিন্তু এই অ্যামিস্টার টপের দাম হচ্ছে প্রায় চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। জায়গা ভেদে বিভিন্ন দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবু কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করব অন্য কোনো কোম্পানির না ব্যবহার করে আপনারা কিন্তু অবশ্যই Amistar Top সিনজেন্টা কোম্পানির ব্যবহার করবেন, কারণ এটির ডোজ হচ্ছে মাত্র পনেরো এম এল, কিন্তু অন্য কোম্পানিগুলি যদি ব্যবহার করেন সেগুলি আপনারা তিরিশ এম এল দিয়েও কিন্তু এর মতো কিন্তু কাজ পাবেন না। আমি নিজে ব্যবহার করে দেখেছি, অন্য কোম্পানির আমি এই সেম টেকনিক্যালের ওষুধ ব্যবহার করেছি, যে কাজটি পেয়েছি আমি কিন্তু এই সিনজেন্টা কোম্পানির ওষুধে এর থেকে অনেক ভালো কাজ পেয়েছি অন্যান্য কোম্পানির তুলনায়। তাই অবশ্যই আপনি কিন্তু যদি এটি ব্যবহার করতে চাইছেন বা আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই এটি আপনি ধানে ব্যবহার করে থাকুন, ধানে ব্যবহার করুন, দারুণ কাজ পাবেন। ধানে ব্যবহার কোনটি করবেন? দেখুন, ধানের জন্য দীর্ঘকাল ধরে চাষিরা যেটি ব্যবহার করে আসছে সেটি হচ্ছে এই Nativo। এখনও আমি এটাই আপনাদেরকে রিকমেন্ড করব। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে ধানের কিন্তু চাষিদেরকে দীর্ঘদিন ধরে চাষিদের ভরসা কিন্তু একটি ওষুধই। দীর্ঘদিন ধরে আপনার কিন্তু এটি কাজ হয়ে আসছে, এর কাজ কিন্তু বিগত দশ বছর যদি বলি সেই দশ বছর ধরে পাওয়া যায় এবং বিভিন্ন রকম ছত্রাকের ক্ষেত্রে দারুণ কিন্তু এখনো অবধি কাজ করে আসছে। তাই আমি আপনাদেরকে অবশ্যই রিকমেন্ড করবো আপনারা এই Nativo ব্যবহার করুন। দেখুন, এটি শুধুমাত্র এই ছত্রাকের কাজ করে এমনটি নয়, এর মধ্যে বিশেষ কি গুণ আছে সেটা আমিও জানি না, কিন্তু এই ওষুধটি না বাজারে এই টেকনিক্যালের তো আরও ওষুধ পাবেন, কিন্তু এই বায়ার Nativo আপনাদের ধানের গুণগত মান বাড়াবে, ফলনকে অনেকটা বাড়িয়ে দেয়। আপনার ধানের বিভিন্ন রকমের যেমন নেক ব্লাস্ট, ওই যে আগড়া হয় ধানে, আপনার চিটা হয়, দেখবেন ধানের শীষটা ছোট হয়, এই সমস্ত রোগকে কিন্তু এটা দূর করে দেয়। ধানের শীষ দেখবেন Nativo যদি আপনারা কাইচথোড় অবস্থায় ব্যবহার করেন, যখন শীষটা বার হবে দেখবেন মোটামুটি এরকম লম্বা, অনেকটা লম্বা পরিমাণে শীষ আপনার হবে, প্রচুর আপনার শীষে ধান ধরবে এবং ধানগুলি কিন্তু একটিও চিটা হবে না, আপনার নেক ব্লাস্ট লাগবে না, আপনার যে লিপ ব্লাস্ট সেটা লাগবে না, আপনার খোলা পচা লাগবে না। সমস্ত কিন্তু ছত্রাকজনিত যে রোগগুলো হয় সেগুলোর জন্য আপনার এই Nativo কিন্তু সব থেকে বেস্ট ওষুধ। আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি যদি বলেন যে আমি কি ব্যবহার করব, তাহলে আমি বলবো আপনারা এই বায়ারের Nativo ব্যবহার করুন। দেখুন, এমনটা নয় যে এই Amistar Top খারাপ ওষুধ বা Amistar Top ব্যবহার করবেন না, তবে আমার কাছে যদি জানতে চান আমার কিন্তু ফার্স্ট চয়েস হবে Nativo, দ্বিতীয় আমার যদি বলেন তাহলে চয়েস হবে Amistar Top. এদের দামগুলো আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, অ্যামিস্টার টপের দাম হচ্ছে একশো এম এল এ সাড়ে চারশো টাকা এবং নেটিভোর দাম হচ্ছে আড়াইশো গ্রাম। দেখুন, এর আড়াইশো গ্রামের প্যাকেট পাওয়া যায়, আমি প্রায় আড়াইশো গ্রামেরই প্যাকেট এনেছি, এর দাম হচ্ছে সতেরোশো টাকা। অর্থাৎ যদি এটাকে আমি একশো গ্রামের দামের সঙ্গে তুলনা করতে যাই তাহলে এটাতে আপনার দাম আসছে ওই ছশো টাকা মতো। এই দুটি ওষুধই কিন্তু ব্যারেলে আপনার একই রকম খরচ হবে, এটি আপনারা ব্যবহার করবেন এবং Amistar Top আপনারা ব্যবহার করবেন এক লিটার জল পিছু এক এম এল, অর্থাৎ ষোলো লিটার ব্যারেল যদি হয় আপনারা পনেরো এম এল এটিকে ব্যবহার করবেন এবং এটার দাম হচ্ছে ব্যারেল পিছু হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। এটার খরচ এবং নেটিভোর খরচ দুটোই কিন্তু প্রায় সেম, তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা দুটোর মধ্যে যে ওষুধটি হাতের কাছে পাবেন সেটি ব্যবহার করুন। তবে আপনারা যদি Nativo পেয়ে থাকেন অবশ্যই সেটিকে ফার্স্ট প্রেফারেন্স দিয়ে রাখুন। আজকের মতো এটুকুই বন্ধু।